আজ সোমবার সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশ, তেরো মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ছাব্বিশ রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। জানিয়ে দেব আজকের দৈনিক কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম। হরিলুটে চোদ্দোশো তেইশ কোটি টাকা এমপিদের থেকে বরাদ্দ। দুই প্রকল্পের মোট বরাদ্দ সাত হাজার ছশো নয় কোটি টাকা। এমপিরা না থাকলেও কর্মকর্তাদের সঙ্গে যোগসাজশে টাকা তুলেছেন ঠিকাদাররা। অর্থ বছরের জন্য বরাদ্দের বাহাত্তর শতাংশই উঠিয়ে নেওয়া হয়েছে। অংশীদারদের কার্যক্রম স্থগিত রাখতে বলল ইউএসএআইডি। ট্রাম্পের সিদ্ধান্তের প্রভাব বাংলাদেশেও। সাক্ষাৎকারে মাইকেল কুগেলম্যান। ঢাবি ও সাত কলেজের ছাত্রদের দফায় দফায় সংঘর্ষ, পুলিশ বিজিবি মোতায়েন। রাতে নিউ মার্কেট এলাকা রণক্ষেত্র, সাংবাদিক সহ আহত সাত। সড়কে ইডেন ছাত্রীদের অবস্থান, পুলিশের টিয়ারসেল নিক্ষেপ। সাত কলেজের অধ্যক্ষের সঙ্গে ঢাবি উপাচার্যের বৈঠক আজ। মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার কে এম শফিউল্লাহর জীবনাবসান। দুদক মহাপরিচালক, পুতুলের কারণে দেশের সুনাম ক্ষতিগ্রস্ত হচ্ছে। খেলাফি ঋণের সময় বৃদ্ধি ও সুদহার এক অঙ্কে চায় এফবিসিসিআই। সংস্কার কমিশনের খসড়া প্রতিবেদন, বিচারকদের অবসরের বয়স তিন বছর বাড়ানোর সুপারিশ। বাজার হাতছাড়া হওয়ার আশঙ্কায় পোশাক খাত, সংকটে পাঁচ পোশাক খাত। শুভেচ্ছায় সিক্ত ফখরুল, জন্মদিনে প্রত্যাশা দেশ গণতন্ত্রের দিকে হাঁটবে। জামায়াতে আমির, বাংলাদেশের উন্নয়নে চীন গুরুত্বপূর্ণ অংশীদার। প্রতিদিন দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। এবার শেষের পাতা। সংস্কারে প্রয়োজন তিনশো কোটি টাকা। ক্ষতিগ্রস্ত জাতীয় সংসদ ভবন, প্রয়োজনীয় বরাদ্দ চেয়ে চিঠি পাঠানো হয়েছে। ভবন ব্যবহার উপযোগী করতে প্রয়োজন দীর্ঘ সময়। মোটর রেসিংয়ে আমিরাতি দুই বোনের কৃতিত্ব। নরসিংদীতে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ, গুলিবিদ্ধ হয়ে নিহত এক। ইবতেদায়ী শিক্ষকদের লাঠিপেটা, আহত পাঁচ। ছত্রভঙ্গ করতে পুলিশ ছুড়ল সাউন্ড গ্রেনেড আর জলকামান। এমপি আনার হত্যা, ডিএনএ মিলের আনুষ্ঠানিক তথ্য পায়নি ডিবি। বসুন্ধরার সেলাই মেশিনে দারিদ্র্য মোচনের স্বপ্নপূরণ বিশ নারীর। বাংলা একাডেমিকে স্বৈরাচারের দোসরমুক্ত করার দাবি লেখকদের। গ্রুপ টিকিটের আড়ালে প্লেন ভাড়া তিন গুণ। বাক্স টিকিট বিক্রি ও মজুতদারি বন্ধ চায় আটাব। সর্বোচ্চ ও সর্বনিম্ন ভাড়া নির্ধারণের দাবি। চিত্রনায়িকা পরিমণির বিচার শুরু, গ্রেপ্তারি পরোয়ানা।